আজকে দশম শ্রেণীর বৃত্ত সম্পর্কিত উপপাদ্য পার্ট ওয়ান শুরু করছি। তার আগে বৃত্ত সম্পর্কে কিছু কনসেপ্ট তোমরা জেনে নাও। দেখো এখানে আমরা ছোট্ট ইনফরমেশন, দেখো ছোট ছোট, যেমন বৃত্তের বৃহত্তম জ্যা কি হয়? ব্যাস। তারপর ব্যাস বৃত্তের একটা কি জ্যা, ঠিক আছে। তাহলে এখানে যে আমি কোনটাকে ঠিক বলবো, দেখো দেখো এ এটা রাইট, ঠিক আছে, কোনটা ঠিক হলো এটা। তারপর ব্যাস বৃত্তের একটা কি গো, ব্যাস বৃত্তের একটা কি জ্যা, কিন্তু বৃত্তের যে কোনো জ্যাই ব্যাস নয়, কারণ জ্যাটা ব্যাসটা তো একটা জ্যা হবেই। ব্যাস কাকে বলে না বৃত্তের বৃহত্তম জ্যাকে ব্যাস বলে, তাহলে যে কোনো জ্যা তো আর বৃহত্তম হবে না, সেই জন্য এটাতে ক্ষেত্রে কিন্তু কি হয়, জ্যাই ব্যাস নয়। তাহলে এখানটা ব্যাস বসবে আর এটাও ব্যাস বসবে, ঠিক আছে। বেশ, আরো কিছু কিছু দেখো, একটা বৃত্তের ছবি আছে, এক্স আর ওয়াই এই বিন্দু দুটি ভেঙে যাওয়ায় এক্স থেকে ওয়াই পর্যন্ত একটা বৃত্তের টুকরো পেয়েছি। এই যে ধরো এই এই একটা টুকরো পেয়েছি, দেখতে পেয়েছো এতটা, এটা একটা বৃত্তের কি যে বলা হয় জানো, এগুলোকে বৃত্তের একটা অংশ তো, তো এটাকে আমরা বলি কি, এটাকে বলি বৃত্তচাপ। এটা ছোট চাপ কিন্তু, আর এই দিকে বড় যে চাপটা রয়েছে এটা, এটা অধিচাপ। একটা হচ্ছে উপচাপ, ছোটটাকে বলবো, আর এই বড় যে চাপটা দেখতে পাচ্ছ অধিচাপ। এরকম করে আমরা অনেক কিছু, যখন বড় চাপটাকে ধরবো, অধিচাপ যেটা ধরবো, তার মাঝে একটা বিন্দু দিলে সুবিধা হয় পড়তে। দেখো এটা বড় বোঝা যাচ্ছে এক্স পি এ ওয়াই, আর এটা কিন্তু ছোট এক্স ওয়াই, এইভাবে আমরা দেখে নেব। এইবার যদি দুটো চাপই সমান হয়, ওপরের অংশের চাপ নিচের অংশের চাপ সমান হয়, তাহলে ওই দুটো বিন্দুকে ব্যাসের প্রান্ত বিন্দু বলা হয়, ঠিক আছে। তাকে বলবো আমরা ব্যাসের প্রান্ত বিন্দু। এবং অর্ধবৃত্ত একটা, তার পার্ট যে পার্টগুলো পাবো সেই পার্টগুলো এক একটা অর্ধবৃত্ত। আবার সম্পূর্ণ বৃত্তটা দৈর্ঘ্যকে আমরা বলি পরিধি। এই যে সম্পূর্ণ বৃত্তের এই যে এই যে দৈর্ঘ্যটা, এটাকে আমরা পরিধি বলি। আরো দেখো অর্ধবৃত্তাংশ কাকে বলছে, উপবৃত্তাংশ কাকে বলছে, অধিবৃত্তাংশ। আমি যেটা বলছিলাম, এই যে বড় লাল অংশটা, এটা এই চাপটা যেহেতু বেশি, তাহলে এই বৃত্তের অংশটাও বেশি, তাহলে এটাকে অধিবৃত্তাংশ বলে। আর নিচের এই যে চাপের চাপ রয়েছে ছোট্ট চাপটা, এর অংশটা কম, তাহলে এটাকে বলা হচ্ছে উপবৃত্তাংশ। আর বড় বৃত্তকলা কলা দেখো এইটা, ছোট বৃত্তকলা এটা, এটা কিভাবে তৈরি করতে হচ্ছে না দুটো ব্যাসার্ধকে টেনে নিতে হচ্ছে। তাহলে ছোট অংশের যে ভিতরটা রয়েছে এটাকে ছোট বৃত্তকলা বলে, এটাকে বড় বৃত্তকলা বলে। এইভাবে আমরা কি করা হয়, বৃত্তকলাগুলো বা সেক্টর বলা হয়, এই সেক্টরগুলোকে পাওয়া যায়, ঠিক আছে। নেক্সট দেখো এক কেন্দ্রীয় বৃত্ত, কেন্দ্র একটাই কিন্তু অনেকগুলো বৃত্ত আছে। দেখো এই একটা বৃত্ত, তার চেয়ে একটা বড় বৃত্ত, তার থেকে একটা বড় বৃত্ত, এগুলো বলা হয় এক কেন্দ্রীয় বৃত্ত। এদের ব্যাসার্ধ কিন্তু নির্দিষ্ট নয়, বৃত্তের কেন্দ্রটা একই, সেই জন্য এটাকে বলা হচ্ছে এক কেন্দ্রীয় বৃত্ত, ঠিক আছে।
নেক্সট, সমবৃত্তাংশ তিনটির বেশি বিন্দু দিয়ে যাচ্ছে এমন বৃত্ত আঁকা সম্ভব না হতে পারে, যদি সম্ভব হয় তবে বিন্দুগুলোকে সমবৃত্তাংশ বলা হয়, হ্যাঁ কনসাইক্লিক বলা হয়। আর কোনো চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো যদি বৃত্তের মধ্যে অবস্থিত হয়, তাহলে চারটা বিন্দু যদি বৃত্তের উপর অবস্থিত হয় তাহলে সেই চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলি তাকে চতুর্ভুজকে বৃত্তস্থ চতুর্ভুজ বলে। যদি চতুর্ভুজের চারটা বিন্দু বৃত্তের উপর অবস্থিত হয় তাহলে সেটা বৃত্তস্থ চতুর্ভুজ হয়ে যায়। সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল এবং অপর জোড়া বাহু অসমান্তরাল কিন্তু সমান এবং তির্যক বাহু দুটিও সমান, অর্থাৎ তির্যক বাহু সমান, তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বা আইসোস্কেল ট্রাপিজিয়ামও বলা হয়। এগুলো দেখিয়ে দিলাম। এরপর আমাদের এটা প্রমাণ করার প্রয়োজন নেই, কারণ এটা প্রমাণটা মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, কিন্তু তবুও আমি এটা জাস্ট বলে দিচ্ছি। কি বলেছে জানো? তিনটি অসমরেখ বিন্দু, দেখো এ একটা, বি একটা, সি একটা, এরা একই রেখায় অবস্থিত নয়, অসমরেখ বিন্দু। এই তিনটে বিন্দু দিয়ে একটা বৃত্ত অঙ্কন করা যায়, এটা প্রমাণ করতে বলেছে, তো আমরা এমনি জাস্ট বলে দিচ্ছি। তখন আমাদের কি করতে হয় জানো? এ বিন্দুদ্বয় আর বি সি বিন্দুদ্বয় যুক্ত করে নেবো। তারপর কি করব না এ বি আর বি সি রেখাংশ থেকে লম্ব সমদ্বিখণ্ডক পি কিউ আনলাম, এ দেখতে পাচ্ছ, আর এটারও তেমনি আর এস আনলাম। এই লম্ব সমদ্বিখণ্ডকটা এ বি কে ডি বিন্দুতে, বি সি কে ই বিন্দুতে, এবং এই নিজেরা এই যে পি কিউ আর আর এস লম্ব একটা বিন্দুতে ছেদ করেছে ও বিন্দু, এইগুলো বলে দিলাম। এরপর আমরা অঙ্কন এগুলো করার পর এই যে ও এ দেখতে পাচ্ছ, ও এ ও সি যুক্ত করে দিলাম। এইভাবে করার পর আমার অঙ্কন পর্যন্ত হয়ে গেল। তারপর আমরা এই দুটো ত্রিভুজকে সর্বসম দেখালাম। কি করে দেখাবো না, আমরা তো লম্ব সমদ্বিখণ্ডক টেনেছি, তাহলে এ ডি আর বিডি সমান ও ডি সাধারণ বাহু, আর এটা লম্ব টেনেছি, তাহলে এই কোণটা এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম হয়ে গেল। সর্বসম যেই হয়ে গেল ও এ সমান ও বি হলো। অনুরূপভাবে এই দুটো ত্রিভুজ কি কি ত্রিভুজ, ও বিই আর ও ই সি, এরাও সর্বসম, তাহলে কি হয়ে যাবে ও বি সমান ও সি হয়ে যাবে অনুরূপভাবে। তাহলে আমরা কি পেয়ে গেলাম, ও এ সমান ও বি সমান ও সি, তিনটি সমান পেলাম। অতএব ওকে কেন্দ্র করে যদি আমরা একটা বৃত্ত আঁকি ও এ দৈর্ঘ্য নিয়ে, হ্যাঁ সেটি এ বি সি তিনটি বিন্দু দিয়েই যাবে, এ দিয়েও যাবে, বি দিয়েও যাবে, সি দিয়েও যাবে, ঠিক আছে। সুতরাং তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটা বৃত্ত অঙ্কন করা সম্ভব। এরপর আমরা কি দেখবো, দেখো এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু এরা কিন্তু নির্দিষ্ট, তাহলে নির্দিষ্ট হলে এ বি সরলরেখা আর বি সি সরলরেখাও নির্দিষ্ট হবে। সুতরাং এ বি ও বি সি সরলরেখাংশ দুটি লম্ব সমদ্বিখণ্ডক যথাক্রমে P Q R R S, হ্যাঁ এই সরলরেখাটাও নির্দিষ্ট। যেহেতু আবার P Q R R S দেখো নির্দিষ্ট, সুতরাং তাদের ছেদ বিন্দুটাও, এই যে ও বিন্দুটা ছেদ বিন্দু, এটাও নির্দিষ্ট হবে। আবার যেহেতু ও এবং এ বিন্দু দ্বয়, দেখো ও এবং এ বিন্দু দেখতে পেয়ে ও এবং এ বিন্দু দ্বয় নির্দিষ্ট, তাহলে ও এ সরলরেখাও নির্দিষ্ট। অতএব কি হচ্ছে না নির্দিষ্ট ও কে কেন্দ্র করে বিন্দু ও কে কেন্দ্র করে হ্যাঁ নির্দিষ্ট দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা যায়।
নেক্সট একটা বত্রিশ নম্বর উপপাদ্য, যেটা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, সেটা আমি আজকে প্রমাণ করে দিচ্ছি। কি বলছে? ব্যাস নয় এইরূপ কোনো জ্যা। তাহলে ব্যাস নয়, ধরো এ বি, এটা ব্যাস নয়, এ বি একটা জ্যা নিলাম। এর উপর বৃত্তের কেন্দ্র থেকে, বৃত্তের কেন্দ্রটা আমি ও ধরেছি, ও থেকে এ বির উপর ও ডি লম্ব টানলাম। কি প্রমাণ করতে বলেছে? জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এ ডি সমান বিডি প্রমাণ করতে বলেছে। এটা কেমন করে করবো? কি কি দেওয়া আছে? তাহলে দেওয়া আছে ও কেন্দ্রীয় বৃত্তের বৃত্তের ব্যাস নয় এইরূপ একটা জ্যা, জ্যা এটা এ বি, ঠিক আছে, ও কেন্দ্রীয় বৃত্তের। এইবার আর দেওয়া আছে ও থেকে এ বি এর উপর লম্ব টানা হলো, ও ডি লম্ব টানা হলো, ও ডি এটা দেওয়া আছে লম্ব এ বি। প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে? এটা প্রদত্ত। আর প্রমাণটা কি দিয়েছে? প্রমাণ করতে হবে যে সমদ্বিখণ্ডিত করবে ওই জায়গাটাকে, এডি সমান বিডি বা ডিবি যা লিখবে, এটাকে প্রমাণ করতে হবে। অঙ্কন আছে একটা অঙ্কন, ছোট্ট অঙ্কন। কি অঙ্কন? ও এ আর ও বি যুক্ত করে নিতে হবে, ও এ আর ও বি যুক্ত করতে হবে। দেখো ও এ আর ও বি যুক্ত করবো, ও এ করলাম আর ও বিটাও যুক্ত করে দাও, এটা যুক্ত করলাম, ঠিক আছে। এরপর তাহলে আমরা এখানে লিখতে হবে, এখানটাতে লিখতে হবে ও এ এবং ও বি যুক্ত করা হলো বা যুক্ত করলাম, করা হলো। এবারে প্রমাণ, প্রমাণ দেখো ও এ ডি ত্রিভুজ আর ও বি ডি ত্রিভুজ, এই দুটো আমরা নেবো। ত্রিভুজ ও এ ডি এবং ত্রিভুজ ও বি ডি, এই দুটো ত্রিভুজের কি হয়েছে আমরা সর্বসম প্রমাণ করব। প্রথমেই দেখো আমরা দুটো জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে, এক নম্বর কি দেখো ও এ আর ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, দু নম্বর হচ্ছে ও ডি সাধারণ বাহু, তিন নম্বর হচ্ছে আমরা লম্ব টেনেছি। এবারে দেখো এক নম্বর দেখো, ও এ সমান ও বি, একই বৃত্তের ব্যাসার্ধ সমান হতেই হবে, একই বৃত্তের ব্যাসার্ধ, এই একটা। দু নম্বর ওডি সাধারণ বাহু, ওডি সাধারণ বাহু। কেন ওডি সাধারণ বাহু হলো? দেখো এই বাহুটা ওএডি ত্রিভুজেরও বাহু, ওবিডি ত্রিভুজেরও বাহু, তাহলে সাধারণ বাহু। আর এটা তো একই বৃত্তের ব্যাসার্ধ সমান হবেই, ও এ সমান ওবি। তাহলে আর একটা হচ্ছে আমরা অঙ্কন অনুসারে এই কোণ দুটো অঙ্কন অনুসারে কি বলেছি, অঙ্কন অনুসারে এই যে একটা ওডিবি কোণ আর ও এ দেখো ওডিবি কোণ আর ওডিএ কোণ এরা সমকোণ, কারণ আমরা লম্ব এখানে প্রথমেই বলে দিয়েছি, ও দেখো কি বলেছি, ও কেন্দ্রীয় বৃত্তের ওরা বলে দিয়েছে লম্ব অঙ্কন করা হয়েছে, হ্যাঁ এটা লম্ব অঙ্কন করা হয়েছে, তাহলে যেটা যে লম্ব, তাহলে নব্বই ডিগ্রি কোণ, এটা নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি। তাহলে এইখানটাতে লিখে দেবে, এইখানটা দেখো ও ডি এ কোণ সমান ও ডি বি কোণ, কারণ প্রত্যেকে যেহেতু লিখে দিতে পারো, যেহেতু এর প্রদত্ত দেওয়া আছে ও ডি লম্ব, এটা দেওয়া আছে ও ডি লম্ব কি এ বি, তাহলে নব্বই ডিগ্রি কোণ হতেই হবে, এটা সমকোণ, এগুলো কি হচ্ছে সমকোণ। তাহলে আমরা তিনটে জিনিস পেলাম, দুটো বাহু একটা কোণ। তাহলে এস এস এ সর্বসমতা অনুসারে তাহলে কি পেলাম, এস এস এ সর্বসমতা অনুসারে, সর্বসমতা অনুসারে ওই দুটো ত্রিভুজ সর্বসম। কোন দুটো ত্রিভুজ? দেখো ওডিএ আর ওডিবি, ওডি ওডিএ ত্রিভুজ সর্বসম ও ডি বি, ও ডি বি, বুঝে গেছি? এই, এই পাতের ছবিটা দেখে নাও, ওডিএ আর ওডিবি এরা সর্বসম হয়ে গেল। কি কারণে? ওবিডি, ওবি এই দুটো সর্বসম হয়ে গেল, ওবি ডি, ঠিক আছে, ও এ ডি, ও এ ডি আর ও বি ডি এরা সর্বসম হয়ে গেল। সর্বসম হলে অনুরূপ বাহু সমান হয়, অতএব সর্বসম হওয়ার জন্য অনুরূপ বাহুগুলো সমান লিখবো। অনুরূপ বাহু কি আছে? এডি আর বিডি, অতএব এডি সমান এডি সমান বিডি, এটা হচ্ছে অনুরূপ বাহু। তাহলে আমার কি প্রমাণ করতে বলেছিল? কি প্রমাণ করতে বলেছিল? যে এটাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এডি সমান বিডি, অতএব জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করছে, ঠিক আছে, হ্যাঁ প্রমাণিত। এইটি আমার প্রমাণ করতে হয়েছিল, এটা আমাকে প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে। তাহলে দেখো এখানে যেটা দেওয়া ছিল যে একটা বৃত্ত, সেই বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয়, এরকম বৃত্তের ব্যাস নয়, এইরকম জ্যায়ের উপর লম্ব টানা হয়েছে, তা প্রমাণ করতে বলেছে ওই লম্ব জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করে। তো আমি এ বিটাকে জ্যা ধরলাম, এটা ব্যাস নয়, এইরকম জ্যা, আর ও কেন্দ্র, এরপর ও ডি এ বি এর উপর লম্ব টানলাম। প্রমাণ করতে হবে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এ ডি সমান বিডি। এই প্রমাণটা করার জন্য একটা ছোট্ট অঙ্কন, কি অঙ্কন না ও আর ও এ আর ও বি যুক্ত করা। তাহলে ও এ একটা ব্যাসার্ধ, ও বিও ব্যাসার্ধ, তাহলে এরা সমান হয়ে গেল। আর ও ডিটা সাধারণ বাহু হলো, আর যেহেতু লম্বটা প্রদত্ত দেওয়া আছে, তাহলে ও ডি এ কোণ সমান ও ডি বি কোণ। তাহলে যদি তিনটে জিনিস আমি প্রমাণ করে দিলাম, দুটো বাহু আর দেখো দুটো বাহু একটা কোণ, কি কি বাহু না ও এ সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, ও ডি সাধারণ বাহু, ও ডি এ কোণ সমান ও ডি বি কোণ সমকোণ। কারণ কেন সমকোণ হলো? সমকোণটা হলো এই কারণে যে ও ডিটা এ বি এর উপর লম্ব। সমকোণ কেন হলো? ও ডিটা এ বি এর উপর লম্ব, সেই জন্য এটা সমকোণ হলো, ঠিক আছে, এই জন্য এটা হচ্ছে সমকোণ। তারপর সমকোণ হওয়ার পর সর্বসম হয়ে গেল ও এ ডি ত্রিভুজ আর ও বি ডি, যেই সর্বসম হলো অনুরূপ বাহুগুলো সমান হবে, অতএব এ ডি সমান বিডি প্রমাণিত, ঠিক আছে। ঠিক আছে, আজকে আমরা বৃত্ত সম্পর্কিত উপপাদ্যটা, প্রথম যে উপপাদ্যটা সেটা বুঝিয়ে দিলাম, আর এই যে বত্রিশ নম্বর উপপাদ্যটা আমি করে বুঝিয়ে দিলাম। যদি কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে উল্লেখ করবে, আমি আবার বুঝিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট ক্লাসে, আজকের মতো ক্লাস শেষ করছি এবং নেক্সট ক্লাসে আবার দেখা হবে, ঠিক আছে।